From land of tellers আমি ঈপ্সিত আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনারা শুনবেন আমাদের ল্যান্ড অফ টেলার্সের ভূতের টাইপের গল্প, এপিসোড ওয়ান। তো নাম হলো হ্যারিসন লক সুসাইড এর এপিসোড ওয়ান। আজ আপনারা শুনবেন লেখক অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা একটাই দিন। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি ঈপ্সিত। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প একটাই দিন। শীতের ছুটির দিনে বাড়িতে বসে থাকতে কারো ভালো লাগে? এমন মিষ্টি রোদ, বাতাসে এমনই আলতো শীতের ছোঁয়া, নলেন গুড়ের গন্ধ, মনটা যেন সবসময় বাইরে পড়ে থাকে। তা সেই মনের ডাকে সাড়া দিয়ে বেরিয়ে পড়ছিলাম শনিবারে। বনগাঁয় আমার ছোট পিসি থাকেন। অনেকদিন পিসির সঙ্গে দেখা হয় না, দূরত্বের জন্যই অনেকদিন যাওয়া হয়নি। ভোর ভোর বেরিয়ে দশটার মধ্যেই বনগাঁ পৌঁছে গেলাম। পিসি তো আমাকে দেখে আহ্লাদে আটখানা, বহুদিন বাদে দেখা। শেষ একটা বিয়ে বাড়িতে মনে হয় দেখা হয়েছিল, তা বছরখানেক তো হবেই। তা আবার না বলে কয়ে হঠাৎ আসা। আজকাল ব্যস্ত থাকি বলে ফোনেও তেমন কথা হয় না। আসলে ফোন করার কথা খেয়ালই থাকে না। আর তাছাড়া পিসি কানেও কম শোনেন, ফোনে কি শুনতে কি শুনবেন তার ঠিক নেই। পিসির বয়স হয়েছে, এক ছেলে, তা সে বাইরে চাকরি করে। কথা বলার লোক বলতে পিসির তেমন কেউ নেই। আশপাশের বাড়ির লোক, কাজের লোক, এই হলো পিসির কথা বলার সঙ্গী। আমাকে দেখে সেই যে ছোটবেলার বাড়ির গল্প শুরু করলেন, তা সহজে শেষ হওয়ার নয়। ভেবেছিলাম ওই ঘন্টা দুয়েক কাটিয়ে বেরিয়ে আসো, কিন্তু তা হলো কই? পিসি তো নাছোড়বান্দা, সেদিন ফিরতে দেবেন না কিছুতেই। ভুরিভোজ করে আমিও ক্লান্ত। শেষে অনেক বুঝিয়ে বেরোতে যখন পারলাম তখন বিকেল পাঁচটা। রাস্তার আলো জ্বলে ওঠেনি বটে, কিন্তু বেশ অন্ধকার করে এসেছে। পাখিরা সব ঘরে ফিরছে, তাদের কলতানে কান পাতা দায়। সামান্য যেটুকু আলো ছিল মিনিট কুড়ির মধ্যে সেটুকুও উধাও হয়ে ঝুপ করে অন্ধকার নেমে এলো। দুধারের ধান ক্ষেত আর গাছগাছালির ওপর কে যেন হঠাৎ ম্যাজিশিয়ানের মতো তারা জলা রাতের কালো চাদর টেনে দিল।
গাড়ি চালাতে বেশ লাগছিল। জানলা তুলে এসি চালিয়ে দিলাম। এই শীতেও না কেমন একটা গরম গরম লাগছিল। কলকাতায় এই নির্জনতাটা আজকাল আর পাওয়াই যায় না। অবশ্য পুরো রাস্তাটা যে নির্জন গাড়িহীন এরকম ভাবনার কোনো কারণ নেই। মাঝে মধ্যেই হাট বাজার, দোকানপাট এসব পড়ছে, হর্নের আওয়াজ, গাড়ি, বাস, লরি, সাইকেল, ভ্যান সবই আছে। তবু তার সঙ্গে দুধারে গাছের ছায়া ছায়া অবয়ব, তারা ভরা আকাশ এসবও আছে। এরকম এক জায়গায় একটা মোড়ে হঠাৎ যেন অতীনের দেখা পেলাম। হ্যাঁ, ঠিকই তো, ছোট্ট একটা চায়ের দোকানের সামনে একটা টুলের উপর বসে চা খাচ্ছে। ঠিক ওই জায়গাতেই আমার সামনে একটা ভ্যান এসে পড়ায় গাড়ির স্পিডটা কমিয়েছিলাম, তাই চোখে পড়ল। সঙ্গে সঙ্গে গাড়িটা রাস্তার একপাশে দাঁড় করিয়ে এগিয়ে গেলাম ওর দিকে। অতীন আমার স্কুলের বন্ধু, একসঙ্গে বারোটা ক্লাস পড়েছি। অসম্ভব ভালো ছাত্র ছিল, শুধু লেখাপড়ায় না, মনের দিক থেকেও খুব ভালো, খুব সেন্সিটিভ আর খুব সেন্সিটিভ টাইপের, নরম প্রকৃতির। কিন্তু একই চেহারা হয়েছে ওর, সারা মুখে খোঁচা খোঁচা দাড়ি, রোগা হাড় বের করা চেহারা, চোখের নিচটা বসে গিয়েছে, চোয়াল ভেঙে গিয়েছে, কপালে গভীর ভাঁজ, এক হাতে চায়ের কাপ ধরে আনমনে কি যেন ভাবছে, অন্য হাতটা দিয়ে টুলে ভর দিয়ে রাস্তার দিকে দৃষ্টিহীন চোখে তাকিয়ে আছে। ওর চোখের সামনে দিয়ে এলাম, দুবার ডাকলাম, কোনো সাড়া নেই। তৃতীয়বার ডাকে সাড়া মিলল। ও হকচকিয়ে বলে উঠল, পুলক, তুই এখানে? চমকে ওঠায় চাটা চলকে ওর আঙুল ভিজিয়ে দিল। এই এদিকে এসেছিলাম পিসির বাড়ি, কলকাতা ফিরছি। তা তুই? আমার বাড়ি তো এখানেই, এই মিনিট পাঁচেক হাঁটা। তা ভালোই হলো, আমারও আজ কলকাতায় যাওয়ার ছিল। তোর সঙ্গে গেলে কোনো অসুবিধা নেই তো? না না, কি বলিস, আমি তো একাই আছি। চল গাড়িতে উঠে বস, গল্প করতে করতে যাওয়া যাবে। এতটা পথ আমারও সময় কাটছিল না। ও যেন আমারই অপেক্ষায় ছিল। বলতে না বলতেই উঠে দাঁড়ালো। টুলটার পাশে একটা চটের ব্যাগ রাখা, ওটা নিয়ে ধীরে সুস্থে আমার সঙ্গে সঙ্গে ও গাড়ির দিকে এগিয়ে চলল। একটু অবাক হলাম, তোর সঙ্গে আর কোনো ব্যাগ নেই? না।
বলে আর কোনো কথা না বাড়িয়ে অতীন গাড়িতে উঠে বসল। বাইরে খোলা হাওয়াতে ওর গায়ে ঘামের সামান্য গন্ধ পেয়েছিলাম। বন্ধ গাড়িতে ও ওঠার সঙ্গে সঙ্গে গন্ধটা দ্বিগুণ বেড়ে গেল। ঘামের বোটকা গন্ধ, আর তাতে যেন মিশে আছে ভিজে মাটির সোদা গন্ধ। গাড়িটা স্টার্ট দিলাম। তারপরে ওকে প্রশ্ন করলাম, তুই তো ডাক্তারি পড়ছিলি, তারপর? তারপর এরপর প্রশ্নচিহ্ন জোরালো ছিল, কারণ যে ছেলে জয়েন্টে প্রথম হয়ে মেডিকেলে ভর্তি হয় তার এমন কি হতে পারে যে বারো বছর পর তার এরকম অবস্থা। খুব চালাক চতুর ছেলে ও কোনোদিনই ছিল না, কিন্তু তা বলে ডাক্তারি পাশ করার পরে ওর আদৌ কোনো পসার হবে না বা চাকরি পাবে না, এমন তো হওয়ার কথা নয়। ও খুব ভালো ডাক্তার না হলেই বরং আমি অবাক হব। যার মধ্যে অত ডেডিকেশন, মানুষ বাঁচানোর অমন তাগিদ ছিল, সে যদি ভালো ডাক্তার না হয় তো কে হবে? ও দেখলাম গাড়ির বাঁদিকের জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। খানিকক্ষণ কোনো উত্তর পেলাম না। তারপর আস্তে আস্তে বলে উঠল, এখানকার একটা হাসপাতালে আছি, হাবড়া স্টেট জেনারেল হসপিটাল। তা তোর এরকম অবস্থা, বাড়িতে কোনো অসুবিধা হয়েছে? ছেলে মেয়ে বউ? কেউ নেই, বিয়ে করিনি। তবে এরকম চেহারা, জামাটা বোধহয় দু তিন দিন ধরে পরে আছিস, তাই না? কোনো সমস্যা হয়েছে? বড় একটা দীর্ঘশ্বাস ফেলল অতীন। প্রায় একশো মিটার গাড়ি এগোনোর পরে নীরবতা কাটিয়ে ফের বলে উঠল, বললে বিশ্বাস করবি না পুলক, ভাববি পাগলের প্রলাপ, না বলাই ভালো। ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকালাম। না, চোখে তো সেরকম অস্বাভাবিক কিছু নেই। গাড়ির আধো অন্ধকারেও স্পষ্ট ওর সেই উজ্জ্বল বুদ্ধিদীপ্ত দৃষ্টি। সামনের রাস্তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। ধীরে সুস্থে অতীন বলতে লাগলো, ধর তুই যা করিস না কেন, তুই যদি দেখিস সেই এক এক দিনই বারবার ফিরে আসছে, কীরকম লাগবে?
বল কিরকম লাগবে? ঠিক যে জিনিস গত পরশু দেখেছিস, গতকাল দেখেছিস, সেই একই দৃশ্য আবার আজকে। হ্যাঁ, আবার আজকে ফিরে আসছে। তুই যাই করিস না কেন, ঘটনার আর কোনো পরিবর্তন হচ্ছে না, সেই একই ঘটনা।
অতীনের গলার স্বরে কেমন একটা ভয়ের ছাপ। যদি ওর গলাটা কেমন একটা ভাঙা ভাঙা শোনাচ্ছে, এতে আমি আরও হকচকিয়ে গেলাম। ও বলে চলল,
আমি এমন একটা দিনে আটকে গিয়েছি যে তার থেকে আর বেরোতে পারছি না, নতুন দিন আর আসছে না।
মুখটা হাত দিয়ে ঢেকে আস্তে আস্তে শেষের কথাগুলো বলে উঠল। গাড়িতে একটা রবীন্দ্রসঙ্গীত বাজছিল, বন্ধ করে বলে উঠলাম, দূর, কি আবল তাবল বকছিস, তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
জানতাম তুই ঠিক এই কথা বলবি, সবার মতো। আমি যা বলছি বিশ্বাস কর, সব সত্যি।
বলে নড়ে চড়ে উঠে সামনের রাস্তার দিকে আঙুল দেখিয়ে বলে উঠল,
ওই দেখ, তুই নিজেই দেখবি আজও একই জিনিস হতে চলেছে।
ও বলতে থাকে,
দু কিলোমিটার পরে একটা বড় হাট পেরাবি, ওটা পেরোনোর ঠিক এক কিলোমিটার পরে দেখবি মাঝ বয়সী একটা লোক, বয়স ওই পঁয়ত্রিশ চল্লিশ, সাদা লাল হাফাতা জামা, নীল প্যান্ট, সঙ্গে একটা বছর আটেকের ছেলে, সবুজ শার্ট, কালো প্যান্ট। অন্ধকারে তুই হঠাৎ দেখতে পাবি না, আমিও যেমন দেখতে পাইনি। দেখবি ঠিক ওই গাড়িটার সামনে চলে আসবে।
মানে গাড়ির সামনে?
হ্যাঁ, গাড়ির সামনে, হঠাৎ করে ঠিক গাড়ির সামনে চলে আসবে, গাড়ি থামাবি না।
কি বলছিস?
বিশ্বাস কর, দাঁড়ালেই আর রক্ষে নেই, ওরা গাড়িতে উঠে আসবে। ওরা কয়েক মাস আগে এই রাস্তায় ঠিক ওইখানেই অ্যাক্সিডেন্টে মারা যায়।
হেসে উঠলাম, তার মানে ভূত? মাই গড, তোর মতো ছেলেও আজকাল ভূতে বিশ্বাসী? না, ভগবানের থেকে ভূত দিনকে দিন পপুলার হয়ে উঠেছে দেখছি।
কিন্তু ঠিক এটাই হবে, আমায় কথা দে, এরকম দেখলে দাঁড়াবি না, শুধু আমার কথা মনে রাখবি, দাঁড়ালেই ওরা গাড়িতে উঠে আসবে।
আচ্ছা বাবা, কথা দিলাম, ভূত ও ভূতের বাচ্চা চাপা দিয়ে বেরিয়ে যাব, ঠিক তো? কথা বলতে বলতে আরও খানিকটা এগিয়ে এসেছি। দু কিলোমিটার বাদে একটা হাট মতন পড়ল। প্রচুর লোকের ভিড়, ফলমূল, তরিতরকারি বাজার, মূলত এখানে এইসবই পাওয়া যায়।
রাস্তার দুদিকে ভ্যান ভর্তি করে শাকসবজি রাখা। প্রায় পুরো রাস্তা জুড়েই হাট বসেছে, বিরাট বড় হাট। গাড়ি যাওয়ার কোনো রাস্তাই নেই। ধিক ধিক করে খানিকক্ষণ চালানোর পর আবার ফাঁকা রাস্তা শুরু হলো। এক্সিলেটরে পা দিলাম, স্পিডটা বাড়িয়ে এক কিলোমিটারের মতো গিয়েছি। পাশ থেকে অতীন ফিসফিস করে বলে উঠল,
সামনেই আর বড় জোর দুশো মিটার বাঁদিকে কলা গাছের সারি পড়বে, হঠাৎ দেখবি
ভূত আর ভূতের বাচ্চা, তাই তো? বলতে গিয়ে থেমে গেলাম। জোরালো হেডলাইট কুয়াশা ভেদ করে সামনের রাস্তায় গিয়ে পড়েছে, খানিকটা দেখা যাচ্ছে। ফাঁকা রাস্তা, রাস্তার ধারে দাঁড়িয়ে এক মাঝবয়সী লোক, তার হাতে ওই একটা ছোট ব্যাগের মতো, আর এই হাতে একটা বছর আটেকের বাচ্চা, একেবারে ঠিক অতীনের বর্ণনার মতো। ওরা ছুটে রাস্তা পেরোতে যাচ্ছে। ব্রেক কষে গাড়ির স্পিডটা কমিয়ে দিচ্ছিলাম। অতীন চেঁচিয়ে উঠল,
থামিস না, থামিস না পুলক, থামিস না, ওরা মানুষ নয়, জোরে চালিয়ে যা।
কি হলো বুঝলাম না, মাথা কাজ করছিল না। অতীন যা বলল তাই করলাম। গাড়িটা ঝড়ের বেগে ওদের দিকে এগিয়ে এলো। মুখ দুটো এক ঝলক দেখলাম, দুজনেই গাড়ির দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়েছে। ওদের চোখের মণি নীল, অন্ধকারে জ্বলছে, চোখের দৃষ্টিতে ভয়। ধাক্কার আওয়াজ হলো না, চিৎকারও শুনলাম না। মনে হলো হঠাৎ একটা জোরালো হাওয়ায় যেন গাড়ির ওপর দিয়ে চলে গেল। গাড়িটা সামান্য কেঁপে উঠল। মুখ ঢেকেছিল অতীন। আমি হতবাক। দু মিনিট বাদেই আমি চেঁচিয়ে উঠলাম, এ কি করলি?
অতীন,
আমি কি ওদের মেরে ফেললাম?
ফিরে যাব? না না, ঠিক করেছিস, চোখগুলো দেখলি না? ওরা কেউ বেঁচে নেই, আমাদের উপায় ছিল না। শোন, এইরকম জোরে চালাতে থাক, একটা বাইক দেখবি পিছন থেকে জোরে আসবে, তোর ডান দিক দিয়ে ওভারটেক করে সামনে চলে আসবে, থামবি না, ধাক্কা মেরে চলে যাবি, থামলেই বিপদ।
ঠিক তাই হলো। দু তিন মিনিট বাদে একটা বাইক ঝড়ের বেগে ডান দিক দিয়ে সামনে এলো। দুটো লোক, লোকাল লুঙ্গি পরা, গায়ের শার্ট, কারো মাথাতেই হেলমেট নেই। হাত দেখিয়ে আমাদেরকে দাঁড়াতে বলছে। হাব ভাব খুবই উগ্র, মনে হলো গালাগাল দিচ্ছে। বুঝলাম অ্যাক্সিডেন্টের ব্যাপারেই দাঁড়াতে বলছে। দাঁড়ালাম না, সজোরে গিয়ে ধাক্কা মারলাম বাইকে। বাইকটা ছিটকে দূরে পড়লো। সাইড মিররে দেখলাম বাইকটা রাস্তা থেকে ছিটকে বেরিয়ে পাশের মাঠের মধ্যে গিয়ে পড়েছে।
এতক্ষণে দেখলাম অতীন খানিকটা শান্ত হয়েছে। ওর মুখের দিকে তাকালাম। গাড়িতে এসি চালানো সত্ত্বেও ঘামছি, ও ঘামছে। ও বিড়বিড় করে বলে উঠল,
দেখলি দেখলি তো বলছিলাম, ঠিক সেই সেই একই দিন ফিরে ফিরে আসে, সে যেখান দিয়েই শুরু করি না কেন।
এবার থামল অতীন। গাড়ির এসির আওয়াজটুকু ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমার স্টিয়ারিংয়ে রাখা হাত এখনও কাঁপছে। এরকম অভিজ্ঞতা আমার কল্পনার বাইরে। এ কি চোখের ভুল, নাকি আমি সত্যি দু দুটো অ্যাক্সিডেন্টে চারজনকে গুরুতর গুরুতর আহত করে নাকি মেরেই ফেললাম? মেরে পালিয়েও এলাম আমি। ছি ছি ছি, চেঁচিয়ে উঠলাম, অতীন, are you mad? দু দুটো অ্যাক্সিডেন্ট, আর আমরা পালিয়ে যাচ্ছি অ্যাক্সিডেন্ট সিন ছেড়ে, ওদের সাহায্য না করেই। একটু উত্তেজিত হলো না অতীন। আস্তে আস্তে বলে উঠল,
সেদিন যে কি হলো, তাড়া ছিল একটা ক্রিটিক্যাল অপারেশনের জন্য আরজিকর হাসপাতালে যাচ্ছিলাম। একটু দেরি হয়ে গেছিল। হাটের ভিড়টা কাটতেই স্পিড বাড়িয়ে সামনে ফাঁকা রাস্তা, হেডলাইটের আলো বাইরের দিয়ে, সেদিনও রাস্তা বিশেষ আলো ছিল না, চাঁদটা বোধ হয় মেঘের আড়ালে ছিল। হঠাৎ বুঝলি, হঠাৎ দেখলাম ওই ভদ্রলোক তার ছেলেকে নিয়ে ছুটে রাস্তা পার হতে যাচ্ছেন। একটু হকচকিয়ে গেলাম, শতবিত ফিরতেই ব্রেক কষলাম। পুরো গাড়ি কিন্তু থামলো না। যখন থামলো তখন যা হওয়ার হয়ে গিয়েছে। শরীর দুটো গাড়ির ধাক্কায় ছিটকে পড়েছিল। বুঝলি, ডাক্তার হয়ে কত রুগীকে বাঁচিয়েছি, আর সেই সেই হাতেই একটা ছোট্ট বাচ্চা ছেলে, আহ, যার জীবন সবে শুরু হয়েছে, ও যে তার বাবার হাত ধরে নিশ্চিন্তে রাস্তা পার হতে যাচ্ছে, তাকে।
ফুপিয়ে কেঁদে উঠল অতীন। মিনিট খানেক পর আবার বলতে শুরু করলো,
কেন জানি ধাক্কা মারার পরই মনে হয়েছিল যে ওরা বেঁচে থাকতে পারে না, তবুও দাঁড়ানো উচিত ছিল, কিন্তু মন বলল পালাতে। স্পিড বাড়িয়ে চলে যাচ্ছিলাম। খানিক বাদে দেখি একটা বাইক নিয়ে কেউ তাড়া করেছে। নিশ্চয়ই দেখেছিল ঘটনাটা। একটা সময় বাইকটা সামনে চলে এলো, তখনও থামেনি, মতি স্থির ছিল না। ভাবছিলাম কত তাড়াতাড়ি পালানো যায়। ধাক্কা মেরে বাইকটাকে ফেলে দিলাম, ঠিক যেভাবে তুই ধাক্কা মারলি সেভাবেই, কিন্তু পালাতে পারিনি। আজ ওই দিনটায় পড়ে আছি, বারবার সেই অ্যাক্সিডেন্ট, সেই একই লোক।
কাপা হাতে স্টিয়ারিং ধরে আমি তখনও গাড়ি চালিয়ে যাচ্ছি। অতীনের বলা অর্ধেক কথা আমার কানেই ঢুকছিল না, বোধহয় একটু আস্তেই চালাচ্ছিলাম। পিছন থেকে একটা গাড়ি এসে কয়েকবার হর্ন দিয়ে ওভারটেক করে চলে গেল। হেডলাইটের আলোয় কুয়াশার জাল ভেদ করে সামনে গিয়ে পড়ছে, তাতেই দেখলাম সামনে রাস্তাটা বেঁকে গিয়েছে আর বাঁকের মুখে দূরে একটা গাছের তলায় কি যেন দাঁড়িয়ে আছে। অতীন বলে উঠল,
এবার একটু আস্তে কর, এক মিনিট দাঁড়া, ওই গাছটার কাছে, ভয় নেই।
বলার দরকার ছিল না, গাড়ি চালানোর শক্তি তখন আমার আর সত্যিই ছিল না। গাছের তলায় দাঁড়িয়ে থাকা আর এক অতীন, ঠিক একই, এই একই পোশাক পরা, হাতে সেই চটের থলি, কি করে সম্ভব? ঘাড় না ঘুরিয়েই শুনতে পেলাম পাশ থেকেও বলছে,
আমার গাড়িটা শেষে এই গাছে এসে ধাক্কা মেরেছিল, স্পিড নিয়ন্ত্রণ না করতে পেরে, আর তারপর স্পট ডেড।
শুনছিলেন অভিজ্ঞান রায়চৌধুরীর একটাই দিন। শেষ হয়ে গেল আজকের গল্প। পরের গল্প আসবে এর পরের দিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আবারও, কারণ সাবধানে তো থাকতেই হবে। দেখা হচ্ছে পরের গল্পে। নমস্কার।
Thank you for watching.